জামাত সহ ইসলামিক আট দলের চাপে মধ্যরাতে ডক্টর ইউনুস পদত্যাগ করেছেন। এইদিকে সকালেই কঠিন গর্জন দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কাটা দিয়ে কাটা তোলা আর টোটাল যে বক্তব্যগুলো সামনে আসছে, তাহলে পেচকিটা কোথায় লাগতেছে দেখেন। বিএনপির জন্য বড়ই দুঃসংবাদ, ডক্টর ইউনূসের জন্য অগ্নি পরীক্ষা, কারণ 2026 সালে নির্বাচন হবে না, নির্বাচন হবে 2029, অর্থাৎ
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয়। তার মানে হচ্ছে যে আগে জুলাই সনদের ফয়সালা হইতে হবে, তারপরে নির্বাচন। এই কারণেই কিন্তু অনেকে মনে করেন যে ফেব্রুয়ারি নির্বাচন অনিশ্চিত।
জামাতসহ ইসলামী আট দল আজকে ঢাকায় মহাসমাবেশ করলো, কিন্তু তাদের যে বাগাড়ম্বর ছিল, যে ধরনের আওয়াজ ছিল, সেই আওয়াজের তেমন কিছুই দেখলাম না। গতানুগতিক সেই একই কথা, গণভোট আগে হতে হবে, জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে, তারপরে নির্বাচন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছেন। প্রিয় দর্শক, জামাত সহ বাংলাদেশের ইসলামিক আটটি দল একজোট হয়ে আন্দোলন করতেছে এবং তারা ঘোষণা দিচ্ছে যে বাংলাদেশে 2029 সালের আগে নির্বাচন হবে না। মানে নানানভাবে নানান ধরনের চাপ সৃষ্টি করতেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপর। এই চাপগুলো কিন্তু ডক্টর ইউনূসের উপরই যাচ্ছে। অবশেষে গোপন তথ্যে জানা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন যে কোনো মুহূর্তে, যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ না হয়। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন আসলে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কাটা দিয়ে কাটা তোলা আর টোটাল যে বক্তব্যগুলো সামনে আসছে, তাহলে পেচকিটা কোথায় লাগতেছে দেখেন। বিএনপির জন্য বড়ই দুঃসংবাদ, ডক্টর ইউনূসের জন্য অগ্নি পরীক্ষা, জামাতকেও ফেস করতে হবে অনেক কিছু। মানে টোটাল সার্বিক যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, আজকে জামাত ইসলাম তাদের ঐতিহাসিক সমাবেশ থেকে যে প্রশ্ন বিএনপির জন্য ছড়িয়ে দিয়েছেন, এতে কপাল খুলে গেছে ডক্টর ইউনূসের বা এখন যারা সরকারে আছেন তাদের। কারণ 2026 সালে নির্বাচন হবে না, নির্বাচন হবে 2029। অর্থাৎ প্রশ্নের জায়গাটা কই থেকে আসছে দেখেন, এই যে গণভোট ইস্যুতে ডক্টর ইউনূস তিনি বলেছেন যে যেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ওই দিনই হবে গণভোট নির্বাচন। এটা বিএনপি যেভাবে চাইছে, কিন্তু জামাত ইসলাম বলছে না, গণভোট আগে হইতে হবে। এরপর তারা সহ আটটা দল মিলে একটা ঐতিহাসিক মহাসমাবেশ করেছে। আর এখান থেকে যে বার্তা ডক্টর ইউনূস এবং বিএনপিকে দিয়েছে, দেখা যাক বিএনপি কতটুকু মাঠে তাদের শক্তি প্রদর্শন করতে পারে। জামাত ইসলামের সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ তিনি বলছেন, গণভোট সামনে এলে বিএনপি সংবিধান দেখায়, তাহলে বর্তমান সংবিধান অনুযায়ী 5 বছরের আগে নির্বাচনের সুযোগ নেই। কেন? কারণ 5 বছরের জন্য একটা সরকার ছিল, তাহলে ঘুরে ফিরে কি শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী? কারণ সংবিধান তো এটাই চলতেছে, আবার 5 বছর নির্বাচন হবে না। প্রশ্নটা কোথায় করছেন তিনি দেখেন কি পেঁচকে দিয়েছেন। তিনি বলছেন যে বর্তমান সংবিধান অনুযায়ী 5 বছরের আগে নির্বাচনের সুযোগ নেই, 5 বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। পেজটা আপনি বুঝছেন কোন জায়গাতে চিকন পেজটা। 2024-এ যদি নির্বাচন হয় তাহলে 2026-এ নির্বাচন হবে, এই কথা সংবিধানের কোথায় লেখা আছে? বিএনপি যদি সংবিধানই দেখায় তাহলে এই সংবিধান অনুযায়ী 2029 সালে নির্বাচন হবে। আজকে রাজধানীর পল্টন মোড়ে আট দলের যে মহাসমাবেশ ঘটেছে সেখান থেকে এই বার্তা এসেছে। হামিদুর রহমান আজাদ বলছেন, কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই, তাদের বলতে চাই আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা। এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই, তাহলে কি তারা শেখ হাসিনার সুরে কথা বলছেন না? জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সমাজকে নতুন ভিত্তিতে শক্তিশালী করতে এবং নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে জাতীয় নির্বাচনের আগে সংস্কারের অংশ হিসাবে গণভোট দিতে হবে। নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই সনদও বাস্তবায়ন হবে না বা সম্ভব নয়। তো এখানে যতটুকু আসছে যে বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলছেন, আপনারা আবার নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে চান, বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হবে না। আসুন সরকারকে আমরা বলি যে এটা যেন মাইনে নেওয়া হয়। এখন সবকিছু মিলিয়ে আপনার যে আজকের মহাসমাবেশ থেকে মানে ইসলামিক দলগুলো, মাওলানা মামুনুল হকের যে দল, তারাও কিন্তু একই ভাষায় কথা বলেছে যে গণভোট না হলে নির্বাচন হতে দেবে না। অপরদিকে এনসিপিও একই ভাষায় কথা বলছে যে জুলাই সনদ স্বাক্ষর না হলে নির্বাচন হতে দেবে না। সবকিছু মিলাইয়া অ্যাডভান্স বলে রাখি, পরিস্থিতি যে আকার ধারণ করছে, প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গায় শক্ত অবস্থানে থাকে তাহলে ডক্টর ইউনূস তিনি আরো 5 বছর বা 4 বছর ক্ষমতায় থাকবেন, এই উপদেষ্টা পরিষদ আরো 4 বছর থাকবে। আর যদি এইগুলা নিয়ে মাঠ পর্যায়ে শক্তি প্রদর্শন, মারামারি, পিটাপিটি কোনো রকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে এখানে আর্মি পাওয়ার টেক ওভার করতে বাধ্য হবে। এরপরে সবার কপালে দুঃখ লাগবে। এখন যে বিষয়টা আসছে, গণভোট বনাম জাতীয় নির্বাচন, একটা টোটালি কনফ্লিক্ট। অনেকেই যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, অনেকেই কিন্তু মনে করছেন যে 2026-এ নির্বাচনের পরিস্থিতি কিন্তু তৈরি হয় নাই। আর রাজনৈতিক দলগুলা যদি নিজেরা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে সরকার নিজে সিদ্ধান্ত নেবে। সরকার সিদ্ধান্ত নেবে, আবার সেই দায়ভার সরকারের। টোটাল মিলাইয়া যে ক্যাওসটা ক্রিয়েট হচ্ছে, দেশে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হওয়া ছাড়া আর কোনো কিছু আমাদের কাছে মানে বোধগম্য হচ্ছে না। আপনি কি মনে করেন এখন এই যে জামাত আজকে যেভাবে আলটিমেটাম দিছে, ইভেন যে দলগুলো একসাথে মাঠে নামছে, তারা কিন্তু একটা আওয়াজ দিলে বাংলাদেশের চেহারা বদলে যায়। ডক্টর ইউনূস কি পারবে এই সকল কিছুকে প্রতিহত করে ঠেকিয়ে নির্বাচন 2026-এ করতে?
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয়। তার মানে হচ্ছে যে আগে জুলাই সনদের ফয়সালা হইতে হবে, তারপরে নির্বাচন। এই কারণেই কিন্তু অনেকে মনে করেন যে ফেব্রুয়ারি নির্বাচন অনিশ্চিত, কারণ জুলাই সনদের আইনি ভিত্তি সরকার কিভাবে দেবে এটা এখনো পরিষ্কার না। এমনভাবে যদি সরকার সিদ্ধান্ত নেয়, সেটা যদি আবার বিএনপির মনোনীত না হয়, তাহলে বিএনপি বলবে যে তাদের এটা বাস্তবায়নের কোনো বাধ্যবাধকতা থাকবে না, এবং এটা আজকে এক ধরনের হুঁশিয়ারি দিয়েছে। ফলে সরকার ডিক্লেয়ার করতে পারে তার ব্যাপার, কিন্তু বিএনপি এটা মানবে না। আর জামাতের আমির বলছে যে এটার আইনি ভিত্তি দিতে হবে। আসিফ নজরুল দেখলাম যে বলছেন যে 2-3 দিনের মধ্যেই, ধারণা করা যায় 15ই নভেম্বরের মধ্যে সরকার এই ব্যাপারে চূড়ান্ত একটা ফয়সালা করবে, এবং এই লক্ষ্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় জামাত, জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট প্রশ্নে। শফিকুর রহমান কি বলছেন? আমাদের দাবি কম কিন্তু খুব স্পষ্ট, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। বিএনপির বক্তব্য হলো যে একমাত্র অধ্যাদেশ জারি করতে পারে রাষ্ট্রপতি, আর সংবিধান সম্পর্কিত যে বিষয়গুলো, সেই বিষয়গুলো সংসদ ছাড়া সম্ভব না। সুতরাং তাদের কাছে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে তত দ্রুত ওই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া যাবে পার্লামেন্টের মাধ্যমে। কিন্তু জামাত এবং বেশ বলা যায় যে এনসিপি, তাদের অবস্থানটা হচ্ছে এই, আগেই আইনি ভিত্তি দিতে হবে। কিভাবে আইনি ভিত্তি দেওয়া যাবে? সংসদের বাইরে দিতে গেলে এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা, পরবর্তী সময় যে নির্বাচিত সংসদ হবে তারা এই বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করবে, তারা সেটা রাখবে কিনা, অনেকগুলো প্রশ্ন নিয়ে মানে বিএনপি যেটা বলার চেষ্টা করছে যে জাতীয় সংসদের মাধ্যমে আইনি ভিত্তি দিতে হবে। এখন এই পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে জামাত রাজধানীর পল্টন মোড়ে তারা সমাবেশ করেছে। সেই সমাবেশে জামাতের আমির বলছেন 2026 সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, যারা জুলাই বিপ্লব মানেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নেই। খুবই শক্ত বক্তব্য। শফিকুর রহমান বলছেন দেশের জনগণ নির্বাচনের আগে গণভোট চায়। গণভোটের বিষয়ে সব দল একমত উল্লেখ করে তিনি বলেন, তাহলে তারিখ নিয়ে এত বায়নাবাজি কেন? গণভোটের ব্যাপারে বিএনপির অবস্থান হলো এই যে তারা নির্বাচনের দিন চায়, আর জামাত সহ আট দল চায় নির্বাচনের আগে। যাই হোক, একটা টানাপোড়েন বেশ ভালোই চলছে। তো অনেকে মনে করে যে যত মানে কথাই হোক না কেন সরকার একটা মাঝামাঝি লাইনে সিদ্ধান্ত দেবে, তখন জামাতেরও মনোপুত না হলেও বিএনপিরও মনোপুত না হলেও শেষ পর্যন্ত নির্বাচনের মধ্য দিয়ে তারা বলবে যে আমরা মানে চূড়ান্ত রূপটা দেবো মানে নির্বাচনের মধ্য দিয়ে। দর্শক,
জামাতসহ ইসলামী আট দল আজকে ঢাকায় মহাসমাবেশ করলো, কিন্তু তাদের যে বাগাড়ম্বর ছিল, যে ধরনের আওয়াজ ছিল, সেই আওয়াজের তেমন কিছুই দেখলাম না। গতানুগতিক সেই একই কথা, গণভোট আগে হতে হবে, জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে, তারপরে নির্বাচন, তা না হলে 26 সালে নির্বাচন হবে না। এক ধরনের সরকারের মতো করে যে 26 সালে কোনো নির্বাচন হবে না, মানে তারাই সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছেন যে যদি গণভোট আগে না হয় তাহলে 26 সালে কোনো নির্বাচন হবে না। কিন্তু তারপরে আবার দেখলাম যে তারা মিটিংও করছেন, সমাবেশের পরে তারা আট দলের নেতারা মিটিংও করছেন। মিটিংয়ে তারা আবার কি সিদ্ধান্ত নিলেন, সেখান থেকে আবার নতুন সিদ্ধান্ত এসেছে। বিকেলে মানে দিনে সমাবেশ করছেন, দিনে সমাবেশ করে আবার বিকেলে সন্ধ্যায় মিটিং করছেন। মিটিং করে অন্দরমহলে আলাদা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বিএনপির ভাষ্য কি দাঁড়াচ্ছে শেষ পর্যন্ত একটু বুঝে ওঠার চেষ্টা করি। চলুন এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাতের আজকে তাদের নেতৃত্বে আট দলের যে সমাবেশ, সেই সমাবেশ অনুষ্ঠিত হলো। সমাবেশটা দেখলাম বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছেন। জামাতের আমির বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়নের আগে কোনো নির্বাচন হবে না, এটা যেমন বলেছেন। জামাতের আরেক নেতা আজাদ সাহেব তিনি বলেছেন, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ তিনি বলেছেন যে, তাকে নিয়ে শিরোনাম করেছে নিউজ 24, সেই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। বলা হচ্ছে যে গণভোট না হলে সংবিধান অনুযায়ী নির্বাচন 29 সালে, অর্থাৎ গণভোট যদি না হয় তাহলে 29 সালের আগে কোনো নির্বাচন হবে না, এটা তিনি জানিয়ে দিলেন। অর্থাৎ তিনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যদি সংবিধানে আসেন তাহলে সংবিধানে নির্বাচন তো 29 সালে, যেহেতু 24 সালে নির্বাচন হয়েছে, পরবর্তী নির্বাচন 29 সালে। তো এই কথাটা তিনি কোন ভিত্তির উপরে বলছেন যখন একটা চলমান সরকার নির্বাচনের পরে 6 মাসের মাথায় পদত্যাগ করেছে, পদত্যাগের পরে নির্বাচন তো হতেই হবে। 29 সালে কেন নির্বাচন হবে? নির্বাচন হতে হবে, একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে এবং বর্তমান সরকারটাও গঠিত হয়েছে সংবিধানের আলোকে, সুপ্রিম কোর্টের রেফারেন্সে 106 অনুচ্ছেদের রেফারেন্স অনুযায়ী সরকার গঠিত হয়েছে। সেই সরকার গঠন প্রক্রিয়াটা মানে 106 অনুচ্ছেদ রাখাই তো হয়েছে যে কোনো সংকটকালীন সময়ে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে রাষ্ট্রপতি সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটা তো বেআইনি না। যদিও অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার বর্তমান সংবিধানে নেই, কিন্তু রেফারেন্স নিয়ে যেহেতু করা হয়েছে সেহেতু সরকার বৈধ। সুতরাং এই বৈধ সরকারের দায়িত্ব হচ্ছে একটা নির্বাচন দেয়া। এখন যদি আপনি বলেন যে সংবিধান মানতে গেলে 2029-এর আগে কোনো নির্বাচন হবে না, তাহলে ব্যাপারটা শুধুই রাজনৈতিক মিথ্যাচার কিনা সেটাও বোধহয় ভেবে দেখার ব্যাপার রয়েছে। বিএনপি যখন বলছে গণভোট সংবিধানে নেই, ব্যাপারটা তো সত্যি যে গণভোট সংবিধানে নেই। জুলাই সনদ বাস্তবায়ন সংসদ ছাড়া সম্ভব নয়, এটাও তো সত্যি যে সংসদ ছাড়া আপনি সংবিধানের কোনো 48টা যে পয়েন্ট, জুলাই সনদের ঐক্যমত্য কমিশনের 48টা পয়েন্ট, এই 48টা পয়েন্টের যেগুলোই আপনি বাস্তবায়ন করতে চান না কেন, একটা হলেও সেটা সংসদে লাগবে, 2/3 এমপির ভোট লাগবে। তাছাড়া তো কোনো প্রক্রিয়া নেই, সংবিধান সংশোধনের কোনো প্রক্রিয়া নেই। গণভোট দিলে তো সংবিধান সংশোধন হয়ে যাচ্ছে না। আর গণভোট মানে গণভোট কখন হয়? গণভোট তখনই হয় যখন সংবিধানে একটা মানে সংসদে একটা জিনিস পাশ হয়, সেটা রাষ্ট্রপতির কাছে যায় সিগনেচারের জন্য, পাশ হওয়ার জন্য। রাষ্ট্রপতি যদি মনে করেন যে না, আমি সই করার আগে আমি একটু গণভোট দিয়ে দেখতে চাই এই ব্যাপারে জনগণের মতামত কি, তখন তিনি নির্বাচন কমিশনকে বলতে পারেন যে তোমরা একটা গণভোটের আয়োজন করো, এটার পক্ষে আমার মতামত জানা দরকার জনগণের, তখন গণভোট হবে। গণভোটে যদি জনগণ মতামত পক্ষে, গণভোটের উপরে রাষ্ট্রপতি সিদ্ধান্ত নিতে পারবেন। এই প্রক্রিয়াগুলো, সংবিধানের এই প্রক্রিয়াগুলো তো আমরা সবাই জানি। তাহলে জামাত কি জানে না? অবশ্যই জানে। জানার পরেও তাদের রাজনৈতিক কৌশল বাস্তবায়নেরই এটা মানে লক্ষ্য। অন্যদিকে বিএনপি বলছে যে নিয়মের বাইরে কোনো কিছু চাপিয়ে দিতে গেলেই সরকার বড় ধরনের সংকট তৈরি করবে, এটা যেমন বলছে, আবার এটাও বলছে যে জুলাই সনদ নিয়ে খুব বেশি হলে একটা প্রজ্ঞাপন জারি করা যেতে পারে, কোনো আদেশ জারি করা যাবে না। রাষ্ট্রপতির আদেশ হোক আর সরকারের আদেশ হোক, কোনো আদেশ জারি করা যাবে না। এটাও আজকে বিএনপির নেতারা বলে দিয়েছেন, একেবারে স্পষ্ট বলে দিয়েছেন। তার মানে বিএনপির অনড় অবস্থান, বিএনপি এখন এরকম অবস্থানও নিতে পারে যে গণভোটই চায় না, সরাসরি নির্বাচন, যেটা গতকালকে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে জুলাই সনদ চ্যাপ্টার ক্লোজ, এখন নির্বাচন নির্বাচন নিয়ে ভাবেন। এই যে মতবিরোধ, এই মতবিরোধের মধ্যে আবার দেখলাম যে ৮ দলের নেতারা আজকে মিটিং করলেন, মানে অন্দরমহলে মিটিং করলেন, এবং সেই মিটিং থেকে ইন্টারেস্টিংলি তারা আন্দোলন করছেন, হুমকি দিচ্ছেন, এবং গত 6 তারিখে হুমকি দিয়েছিলেন যে 11 তারিখে ভিন্ন চেহারা দেখবেন, ঢাকার ভিন্ন রূপ দেখবেন। তো ঢাকার ভিন্ন রূপ যখন আপনারা দেখাচ্ছেন, তখন ঢাকাবাসী যারা 2-3 কোটি মানুষ আমরা বাস করি ঢাকায়, সেই মানুষগুলোর অধিকার নিয়ে আপনারা ভাবছেন না, অথচ আপনারা বলেন যে আপনারা জনগণের জন্য রাজনীতি করেন, সেই মানুষগুলোর অধিকার ব্যাহত হচ্ছে কিনা, আপনি রাস্তায় লক্ষ লক্ষ মানুষের সমাগম করবেন, মানুষের চলাচল বিঘ্ন হবে, অফিস ডে, এই ব্যাপারগুলো মাথায় না রেখেই যখন কর্মকাণ্ড করছেন, তখন কিন্তু শেষ পর্যন্ত ওই নির্বাচনের জন্য জনগণের কাছেই আপনাদেরকে যেতে হবে। জনগণ সেই সময় বিবেচনা করবে যে কারা আমাদের জন্য ভোগান্তি আর কারা আমাদের জন্য সুফল বয়ে আনবে। সেই ব্যাপারগুলো জনগণের হাতেই কিন্তু অর্পিত আছে শেষ পর্যন্ত।
মিটিং থেকে, অন্তর্মহলের মিটিং থেকে আবার ইন্টারেস্টিংলি তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের যে 5টা দাবি, পিআর পদ্ধতির নির্বাচন সহ তাদের দাবির মধ্যে রয়েছে, তাদের যে 5টা দাবি, সেই দাবি নিয়ে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করবেন। রাস্তায় আন্দোলন করছেন, হুমকি দিচ্ছেন, এটা মানতে হবে, এটা এটা করতে হবে, ওটা করতে হবে, না হলে 11 তারিখে একেবারে ভিন্ন চেহারা দেখব। কিন্তু আবার অন্দরমহলের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে তারা এই 5টা বিষয়ে আলোচনার টেবিলে বসবেন, মানে আবারও আলোচনা, আবারও তার মানে এই যে রাজনৈতিক কর্মকাণ্ড, এই হুমকি ধামকি, এটা ওটা, এই ব্যাপারগুলো আদতে যেটার জন্য মনে হচ্ছে, আজকের একটা ভিডিওতেও বলেছিলাম বোধহয় যে মূল লক্ষ্য, কদিন আগে, দুদিন আগেই জামাতের এক নেতা বলেছেন আমরা বিরোধী দলে যেতে চাই না। মূল লক্ষ্য, মূল দাবি, যে দাবিগুলো প্রকাশ্যে করা যাচ্ছে না, সেটা হচ্ছে যে বিএনপি ক্ষমতায়, মানে বিএনপি ক্ষমতায় যাবে এটা তো মোটামুটি নিশ্চিত। তো বিএনপি যদি ক্ষমতায় যায় সব দলকে নিয়ে যেন সরকার গঠন করে, কোনো বিরোধী দল থাকবে না, সবাই সরকারের অংশীদার হবে, সবার মধ্যে মন্ত্রিত্ব বিলি করতে হবে এবং সরকারের সুযোগ সুবিধা, মানে সবাই গভর্নমেন্ট পার্টি হতে চায়, সবাই গভর্নমেন্ট পার্টি হয়ে 5 বছর যে সময়, সেই 5 বছর সবাই মিলে জুলে ভাগ বাটোয়ারা করে খেতে চায়, এটাই তো মূলত লক্ষ্য। যদি এই লক্ষ্যে বিএনপি রাজি হয় ভালো, ভালোই ভালোই সব কিছু মিটে যাবে। আর এই লক্ষ্যে যদি রাজি না হয় বিএনপি, তাহলে মানে একটা অবস্থা, খারাপ অবস্থার দিকে হয়তো আমরা চলে যাব। সেই চলে যাওয়াটা কি অবস্থায় হবে, মনে হচ্ছিল যে আজকের থেকে ঢাকার চেহারা বোধহয় পাল্টে যাবে। ওইদিকে আওয়ামী লীগ তাদের কর্মসূচি পালন করছে, 13 তারিখে লকডাউন দেবে, লকডাউন ঠেকানোর জন্য রাজনৈতিক ঐক্য দেখা যাচ্ছে না। এর আগে আওয়ামী লীগের কোনো কিছু নিয়ে সন্দেহ তৈরি হলে কিংবা ভয় তৈরি হলেই প্রধান উপদেষ্টা দলগুলোকে ডেকে নিয়ে বলতেন যে আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা এক হন, আওয়ামী লীগ না হলে চলে আসবে, আপনারা এক হলে তারা আসতে পারবে না। এই ব্যাপারগুলো এবার আর দেখলাম না। এবার কিন্তু সরকার কাউকে মাঠে পাচ্ছে না। এই মাঠে না পাওয়ার কৌশল হিসেবে বলা হচ্ছে যে বিএনপি এবং জামাত দুই দলই আওয়ামী লীগের ভোট এখন নিজেদের বাক্সে আনার জন্য উঠে পড়ে লেগেছে। নিজেদের বাক্সে ভোট আনতে হলে এখন আওয়ামী বিরোধী কিংবা আওয়ামী দেখলেই পেটাও, ধরো, এটা করো, ওটা করো, এই কাজগুলো এখন আর প্রকাশ্যে করা যাবে না। এখন প্রকাশ্যে করা যাবে না, কারণ এখন ভোটের সিজন চলে এসেছে, এখন ভোট প্রয়োজন। সুতরাং সরকারও তার মিত্রদের পাচ্ছে না আওয়ামী ঠেকানোর এই কর্মকাণ্ডে। পুলিশ দিয়েই সব কিছু করতে হচ্ছে এবং পুলিশ দিয়ে যখন করতে হচ্ছে তখন সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারের বিভিন্ন ধরনের বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আমার মনে হয় যে একটু তালগোল পাকিয়ে গেছে। দর্শক, আপনারও কি
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, জামাত যেই সুরে কথা বলতেছেন, যেই ভাষায় কথা বলতেছেন, বিএনপি কে উদ্দেশ্য করে, সরকারকে উদ্দেশ্য করে, সরকার কিন্তু এই চাপগুলো আর মেনে নিতে পারতাছে না। প্রিয় দর্শক, 2029 সালের নির্বাচনে কথা বলতেছেন, সমস্ত কিছু মিলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই একটা বিভ্রান্তর মধ্যে রয়েছেন, কঠিন একটা চাপের মধ্যে রয়েছেন। অবশেষে যে কোনো মুহূর্তে তিনি কঠিন একটা সিদ্ধান্ত নেবেন, এমনটাই বোঝা যাচ্ছে, এমনটাই গোয়েন্দা তথ্যে জানা যাচ্ছে। দর্শক, এখন সেনা প্রধানের কি করা উচিত? কারণ সেনাপ্রধানই একমাত্র দেশকে এই বিভ্রান্তর মুখ থেকে রক্ষা করতে পারে। দর্শক, যাই হোক, আমি বেশি কিছু বলবো না। এই সম্পর্কে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।